আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মগজ ভুনা রেসিপি। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Ayesha's kitchen CTG. তো আমি প্রথমে গরুর মগজটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন কুচি কুচি করে নিব। আমি এইভাবে রান্না করে থাকি, আর আমি এই রান্নাটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মাও ঠিক এভাবে রান্না করে। আজকে রান্নাটা আমি একটা মাটির কড়াইয়ে করব, তাই চুলায় মাটির কড়াই বসিয়ে দিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে এখানে এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হবে, গরুর মগজ ভুনা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। এখন এখানে আমি গোটা গরম মশলাও দিয়ে দিব, দুইটা মাঝারি সাইজের তেজপাতা, দুই টুকরা দারচিনি ছোট, দুইটা এলাচ, দুইটা লবঙ্গ আর 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখানে আমি 1 চা চামচ দিয়েছি রসুন বাটা, 1 চা চামচ দিয়েছি আদা বাটা। এগুলো একটু তেলের মধ্যে এখন ভেজে নিব। এখন দিব 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ গরম মশলা গুঁড়া, সামান্য ম্যাজিক মশলা, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ 2 চামচ মরিচের গুঁড়া, সামান্য লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি একটু পানি দিয়ে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেলে আমি এখানে বড় সাইজের একটা টমেটো কেটে নিয়েছিলাম, ওই টমেটো কুচিটা দিয়ে দিব। আর দিব মগজটা পানি দিয়ে কষিয়ে ঢেকে রান্না করব। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এই তো দেখতে পাচ্ছেন, এখন আবার ঢাকনাটা উঠাই আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এভাবে রান্না করব, একদম মাখা মাখা, কোনো ঝোল থাকবে না, পানি থাকবে না, তেলের মধ্যে মাখা মাখা টাইপের স্পাইসি হবে। আমার মগজ ভুনাটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর আপনারা রান্না করে দেখবেন কেমন হয়, অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। দেখতে পাচ্ছেন কতটা ভুনা ভুনা করছি। আর ফ্রাই প্যানটাতে একটু নিচে লাগেনি, একদম ননস্টিক ফ্রাই প্যানের মতোই মাটির কড়াইটাতে রান্না। তো অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।